দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে প্রচার শেষ হচ্ছে মধ্যরাতে। এ নিয়ে আরও জানাতে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শামীম কাদির। শামীম, মধ্যরাতে তো শেষ হচ্ছে প্রচার, শেষ মুহূর্তের প্রচারণা কেমন দেখছেন?
আপনি জানেন যে আগামী একুশে মে দ্বিতীয় ধাপে জয়পুরহাটে দুটি উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, জয়পুরহাট সদর ও পাঁচবিবি উপজেলায়। এই দুই উপজেলায় যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু বসে নেই, তারা সকাল থেকে রাত পর্যন্ত পথসভা, উঠান বৈঠক থেকে শুরু করে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আমি রয়েছি পাঁচবিবি উপজেলা, এখানে ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে চারজন ভাইস চেয়ারম্যান প্রার্থী, চারজন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। পাঁচবিবি উপজেলায় মোট ভোটার সংখ্যা দুই লাখ চার হাজার ছয়শো ছয়চল্লিশ জন। আমি রয়েছি পাঁচবিবি উপজেলায় দানেশপুর এলাকায়, এখানে গণসংযোগ করছেন নারী চেয়ারম্যান প্রার্থী সাবেকুন নাহার শিখা, তার সাথে আমি কথা বলবো। আজকে তো প্রচারণা শেষ দিন, আপনি মানুষের কাছে কেমন সাড়া পাচ্ছেন এবং আপনি যদি নির্বাচিত হন তাহলে এই উপজেলার কি ধরনের উন্নয়নের কাজ করবেন?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম সাবেকুন নাহার শিখা। আমি আসন্ন উপজেলা চেয়ারম্যান নির্বাচন যেটি আগামী একুশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে একজন চেয়ারম্যান পদপ্রার্থী এবং আমার মার্কা ঘোড়া মার্কা। তো আজকে আমাদের শেষ প্রচারণার অংশবিশেষ হিসাবে সকাল থেকে আমি প্রচারণায় ব্যস্ত এবং সকাল থেকে আমি প্রচারণা ও গণসংযোগ করছি। তো আমি যেহেতু একজন নারী, আমি নারী হিসাবে এবং আমি জয়পুরহাট জেলার মধ্যে এখন বর্তমানে এক একমাত্র একজন নারী ক্যান্ডিডেট, তো আমি সেই হিসাবে ব্যাপক পরিমাণে নারীদের সাড়া পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে সকল মায়েরা, বোনেরা সকলে আমার সাথে একত্রতা প্রকাশ করেছেন এবং তারা আমাকে সমর্থন জানিয়ে তাদের বাড়ির সকল কাজ রেখে তারা আমাকে দীর্ঘদিন যাবৎ সাপোর্ট দিয়ে আসতেছেন এবং সমর্থন করছেন। এবং আমি আশাবাদ ব্যক্ত করি সুষ্ঠু এবং অবাধ যদি অংশগ্রহণমূলক একটি নির্বাচন অনুষ্ঠিত হয়, যেটি আমরা জানি হতে যাচ্ছে, তাহলে আমি হয়তো বিপুল ভোটে ইনশাল্লাহ অবশ্যই জয়যুক্ত হব বলে আমি আশাবাদ ব্যক্ত করি। এবং আমি নির্বাচিত হলে আমি চাই যে আমি নারীদের ক্ষমতায়নে কাজ করব এবং এর পাশাপাশি আমি দেখেছি আমার উপজেলাতে রাস্তাঘাটের অবস্থা খুবই বেহাল। তো আমি চাই যে আমি রাস্তাঘাটগুলোকে সবার আগে আমার প্রায়োরিটি লিস্টে নাম্বার ওয়ানে রেখে আমি রাস্তাঘাটের উন্নয়ন করব, নারীদের কর্মসংস্থানের জন্য কাজ করব এবং ছোট বাচ্চাদের পড়ালেখার ব্যাপারে আমি স্পেশাল মনিটরিং টিম করে আমি স্কুলগুলোকে মনিটরিংয়ের আওতায় নিয়ে আসার চিন্তা ভাবনা করেছি এবং সকলকে নিয়ে একসাথে সমন্বয় করে আমি উপজেলা পরিচালনা করতে চাই। এটি আমি আশাবাদ ব্যক্ত করি নির্বাচিত হলে এটি আমার প্রথম এবং প্রধান কার্যক্রম থাকবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আপনি কত ভাগ আশাবাদী আপনি নির্বাচিত হবেন?
আমি শতভাগ আশাবাদী ইনশাআল্লাহ, উপর আল্লাহ যদি সহায় হয় তাহলে সকলের চেষ্টা, আমি মনে করি সকলের চেষ্টা, সকলের পরিশ্রম অবশ্যই সফল হবে।
ধন্যবাদ আপনাকে। কে হতে যাচ্ছেন পাঁচবিবি উপজেলা পরিষদের চেয়ারম্যান তা অপেক্ষা করতে হবে আগামী একুশে মে পর্যন্ত। এই ছিল জয়পুরহাটের নির্বাচনের খবর।
শামীম, ধন্যবাদ আপনাকে।